আমি ওটা ঠিক শুনতে পারিনি উনি কি বলেছেন, আমি একটু লেটে গিয়েছিলাম। ব্যাপার হচ্ছে রাজনৈতিক আন্দোলন হয়, ভাষা নিয়ে আমাদের আন্দোলন চলছে, বাংলা ভাষার ওপর আক্রমণ সংগঠিত হচ্ছে, এটা ভারতবর্ষের বিজেপি শাসিত রাজ্যগুলোতে। আমরা আমাদের আপত্তি যেটা, আমাদের যেটা বক্তব্য যে একটা বাংলা ভাষা সারা বিশ্বব্যাপী এত সমাদৃত, সেই বাংলা ভাষার উপরেই তো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেলেন। বিশ্বমঞ্চে স্বামী বিবেকানন্দ গেলেন, বাঙালি হিসাবে গেলেন, যদিও তিনি ইংরেজিতে বক্তব্য রেখেছিলেন। এছাড়া অমর্ত্য সেন আছে নোবেলজয়ী, এবং বাংলা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তার যে অংশগ্রহণ, যেটা পথ দেখিয়েছে ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোকে, যার জন্য মহামতি গোখলে বাধ্য হলেন বলতে বাংলা আজ যা ভাবে সারা ভারতবর্ষ পরে ভাবে। তা সর্বত আমরা বাংলা ভাষায় কথা বলি, এই জন্য আমরা গর্বিত। একটা মিষ্টি ভাষা বাংলা ভাষা, সেখানে বাংলা ভাষায় আমরা যারা কথা বলি আমরা রুচিসম্মত মানুষ। যে যার বাংলা ভাষার মধ্যে অনেকেই অনেক কদর্থ করে অনেক শব্দ ব্যবহার করে, আমি সেগুলোকে সমর্থন করি না। তা প্রত্যেকেরই উচিত আমরা আমাদের বিরোধী পক্ষ বা এই যারা আছে তাদের ভাষা সংযমী হওয়ার জন্য, ভাষা সন্ত্রাস থেকে সবাইকে বিরত থাকবার জন্য। যেমন বাংলায় দেখি, বাংলার যে বিরোধী দলনেতা তার যে ভাষা, এটাকে আমি বলি ভাষা দূষণ। তার শব্দ প্রয়োগ যেটা আছে, এই শব্দ প্রয়োগগুলো নিয়ে আমাদেরও যেটা এ করা, যে ধরনের শব্দ উনি কেন ব্যবহার করেন, সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য।
কতটা দুঃখজনক এই যে একজন আপনার রাজনৈতিক নেতা হয়ে এই ধরনের একটা কুরুচিকর শব্দ।
না, আমি তো বারবারই বলি, ভাষার কুভাষা আছে, সুভাষা আছে। সবাইকে বলি কুভাষাটাকে বর্জন করে সুভাষা ব্যবহার করা, এবং যাতে কোথাও ভাষা সন্ত্রাসটা না হয়। আমার বিরুদ্ধে, আমার কারোর সঙ্গে রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে রাজনৈতিক লড়াই হবে, রাজনৈতিক লড়াই সেটা তার মধ্যে আমরা যাতে কেউ কাউকে কেউ কাউকে ভাষা দিয়ে যাতে আক্রমণ না করি, এটাকে বলে ভাষা সন্ত্রাস। এই ভাষা সন্ত্রাস থেকে প্রত্যেকেরই উচিত তার থেকে বিরত থাকবার জন্য।
আপনার নামটা?
আমার নাম দেবাশিস বসু।
ঘটনা হচ্ছে হয়তো আমার মুখ থেকে বেরিয়ে গেছে জিনিসটা, হয়তো আমার ভুল হয়েছে, কিন্তু বিজেপি শুভেন্দু অধিকারীও তো কী বলে বেশ কংগ্রেস নেতাকে বলেছিল গান্ডু। তা ঘটনা হচ্ছে বিজেপির নেতারাও তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এর থেকেও খুব বাজে বাজে ভাষা বলে। তা যাই হোক, আমার মুখ থেকে বেরিয়ে গেছে, এটা বলাটা ঠিক সমীচীন হয়নি, তার জন্য আমি দুঃখ দুঃখিত, দুঃখ প্রকাশ করছি। আজকে বিজেপির নেতারা যে কথাগুলো বলছে, আগে ওনারা সঠিকভাবে বলুক কথাগুলো, তারপরে আমরা সঠিকভাবে কথা বলবো।
আপনার নাম?
আমার নাম মানিক মজুমদার, ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
পশ্চিমবাংলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার বাংলা ভাষাটা আলাদা। তিনি বাংলা ভাষায় উর্দু আগমন করে দেবেন এবং নিজে বক্তব্য দিয়ে বয়াকার দিয়ে একটা শব্দ উচ্চারণ করে দিলেন নিজে একটা মুখ্যমন্ত্রী। উনি তো বা ওনার দলের লোকেরা বাংলার কলঙ্ক, বাংলা ভাষার কথা বলেন। তিনি বাইরের রাজ্য থেকে ফিল্ম স্টার এনে যারা বাংলা বলতে পারে না, বোঝে না, তাদেরকে একাধিক এমপি বানিয়ে দিয়েছেন। আবার বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছেন। রামধনুকে রংধনু বলেন, নমস্কারকে সালাম আদাব বলেন, উর্দু আরবি দিয়ে তিনি চেষ্টা করছেন বাংলাটাকে ধ্বংস করার, বাংলাদেশের স্লোগান লাগাচ্ছেন। আর তার দলের লোকেরা বিরোধী দলের নেতা সম্পর্কে এইরকম গান্ডু বলবে, এটাই তো স্বাভাবিক, কারণ এটা ওদের বাংলা ভাষা। তৃণমূলের বাংলা ভাষাটা এইরকম। বাংলা ভাষা মানে শাসানো, ধমকানো, বাংলা ভাষা মানে মুন্ডু কেটে টেবিলে রাখা, বাংলা ভাষা মানে গলার মালা ছিঁড়ে নেওয়া। কেন মালা নিয়ে সাহায্য নিতে আসবে যেন তাদের ভাষায় বলে বোধহয় টাকাটা হয় তিনি নিজের পকেট থেকে দিচ্ছে, না পিনাকি মিশ্রের পকেট থেকে দিচ্ছে, না মমতা ব্যানার্জির নিজের টাকায় দিচ্ছে, জানি না।
আসলে যে সরকারের টাকা, জনগণেরই টাকা, সেই টাকার পিছিয়ে পড়া মানুষ তার সহযোগিতা নিতে আসবে, তার অংশটা কেন্দ্র সরকার দেয়, এরা সব ভুলে যায়। এরা বাংলা বাঙালির উপকার তো করবে না, ধ্বংস করে দিয়েছে। তাই মানুষকে বোঝানোর জন্য এগিয়ে বাংলার বিজ্ঞাপন দিতে হচ্ছে। তারা আমাদের সর্বভারতীয় নেতা, পশ্চিমবাংলা সহ পর্যবেক্ষক, IT সেলের প্রমুখকে এরকম বাজে বাংলা ভাষা তো বলবে, এদের বাংলা ভাষাটাই আলাদা।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা, চাঁদমারি রোড, লিচুবাগান, সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর, আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।